তো সংসারের কাজে লেগে গেলাম সকাল সকাল। তো আপনারা দেখেন কি কি করি। আমি আটাগুলো নিছি, সকালে রুটি বানাবো। আজকে পরোটা খাইতে ইচ্ছা করতেছে না, তো মানে রুটি বানাবো। আপনারা দেখেন আমি কি কি করি আমার সংসারের কাজ, আমার ছোট্ট সংসারের কাজ। নিজের কাজ নিজেরই করতে হয়, যত কষ্টই হোক। জানেন, একটা সময় আমি রুটি বানাইতে পারতাম না, মানে অনেক কষ্ট হইতো, মানে পারতাম না। এখন দেখেন, এখন কত সুন্দর করে রুটি বানাই, দেখছেন? যেই কাজটা এক সময় আমার কাছে অনেক কঠিন হইতো, আজকে সেই কাজটা আমার কাছে সহজ। কাজ করতে করতে শিখে গেছি কি কি করতে হয়, সবই শিখে গেছি। গরম আজকে সকাল থেকেই। নিজের সংসারের কাজে অন্যরকম একটা সুখ, হাজার কষ্ট করতেও ভালো লাগে। আর মার বাড়িতে গেলে কিচ্ছু করতে ইচ্ছা করে না। এমনি।
Ready, steady, go. Ready, steady, go. আম্মু।
কি লেভেলের গরম, প্রচুর গরম। অবশেষে আমার রুটি বানানো হয়ে গেছে। তো দেখেন আমি কতটি রুটি বানাইছি, আমরা চারজন মানুষ 16টা রুটি বানাইছি। যেহেতু বাচ্চাদের ঘর একটু বেশি লাগে, এখন হয়তো কম খাবে, কিন্তু আমার বাচ্চারা পরে রুটি রাখায়। দেখেন আমার কি অবস্থা খায় না, আজকে প্রচুর পরিমাণ গরম। অবশেষে রুটি বানানো শেষ। এখন একটু চা চুলাই দিই, চা বানাবো, দুধ চা। আমরা মেয়েরা সংসারে কত কষ্ট করি। আমার এই রুটি সেকার নেকড়াগুলো আমি ভালোভাবে রাখি, এইভাবে এইখানে রাখি। ছোট্ট কিচেন তো, তাই গুছিয়ে রাখি। এই যে আপনাদের ভাইয়ার জন্য এই ডিম ভাজবো, আর বাচ্চারা এই তরকারি দিয়া আর চা দিয়া খাবে, কারণ ওরা কি খাবে না। আর আপনার ভাইয়া তো বাসি তরকারি খায় না সবসময়, এই জন্য এগুলো না আমি খাবো। এই কালকে পটল দিয়ে দিয়ে রাখছি আপনাদের ভাইয়ার জন্য ডিম আর চা।
Ready, ready, ready.
অবশেষে চা বানানো হয়ে গেছে।
Video, video. Ammo.
আমার সংসারের সুখ শান্তি আমার কাছে আসলে নিজের সংসারে হাজার কষ্ট কষ্ট মনে হয় না, ভালো লাগে। কিন্তু যে নিজের বাপের বাড়িতে গেলে বা মার কাজ ভাবি যে যাই অনেক কাজ করে দেবো, কিন্তু আসলে গেলে কিছু ভাল লাগে না করতে। কিন্তু নিজের সংসারে সারাদিনই কাজ করতে পারি। আমার সংসার আমার সুখ, আমার শান্তি। তো আলহামদুলিল্লাহ, হাসি খুশি পরিবার, ছোটোখাটো একটা পরিবার, আলহামদুলিল্লাহ। সারাদিন পরে যদি ডাইল ভাত খাই তাও শান্তিতে আছি, সুখে আছি। আপনাদের সবার দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা সবাই দোয়া করবেন, একে অপরের পাশে যেন এমনি থাকতে পারি। আপনাদের ভাইয়া মাশাআল্লাহ অনেক ভালো, আমার অনেক সাপোর্ট করে, আমার কাজে অনেক হেল্প করে। অবশেষে হয়ে গেছে চা। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো আজকে এই পর্যন্তই। আমার সংসারের কাম কাজ, আমার সংসারে সুখে দুঃখে সবসময় আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো এখন বাচ্চাদেরকে খাওয়াবো, আমি নিজেও নাস্তা খাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু।